Good morning, welcome back to my YouTube channel. তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকে আমি একটু অন্য দিনের থেকে একটু তাড়াতাড়ি উঠে গেছি, কারণ আজকে আমার বাড়িতে একটু লোকজন আসবে তো তার জন্য। তাই উঠে মুখ টুক ধুয়ে নিয়ে একটু চা বসিয়েছি। চা না খেলে তো মানে কিছুই করতে পারবো না, তো সেই জন্য প্রথমে আগে একটু চা বানিয়ে চা খাই, তারপরে যা যা কাজ আছে তো সেগুলো করব। তা কাজ আছে মানে প্রথমে আমি আগে একটু এক্সারসাইজ করে নেব। ভীষণ কোমরে, তারপরে আমার এই মানে শোল্ডারে খুব ব্যথা, এক সাইডে শুয়ে শুয়ে না আমার প্রচণ্ড আমার শোল্ডারে ব্যথা, তো তার জন্য একটু হা এক্সারসাইজ করে টোরে নিয়ে তারপরে ঘর দুয়ার পরিষ্কার করে নেব। আর আজকে আমার কাজের মেয়েটা আসবে, আবার দুদিন আসবে না, সেটাই হচ্ছে আমার একটা আবার বড় কাজ আর কি। একই ব্যথা, তার মধ্যে আবার বলছে আসবে না, কামাই করে না, কিন্তু ওই যখন করে দুদিন একদিন দুদিন করে করে আর কি। তো চাটা নিয়ে আমি টেবিলে নিয়ে এসে রাখলাম। এখন টেবিলে বসে খাবো না, কোমরে ব্যথা, তাই একটু ছাতে ঘুরে ঘুরে চা খাবো আর কি। খাবো মানে খাচ্ছি আর কি। তো চাটা খেয়ে তারপর আমি নিচে যাব, গিয়ে আমি ঘর দুয়ারগুলো তাড়াতাড়ি করে পরিষ্কার করে নিই। আমি আজকে মেয়েটাকে বলেছি একটু তাড়াতাড়ি আসতে, যেহেতু লোকজন আসবে তাড়াতাড়ি করে করে নিকো। তো দেখো আমি সব ঘর দুয়ার পরিষ্কার করে নিয়েছি, বারান্দা টারান্দা সবই পরিষ্কার হয়ে গেছে। আর দেখো এই বোর্ডটা দেখাচ্ছি, সুইচ বোর্ডটা, তো এটা না ভাবছি একটু চেঞ্জ করব। আমার ইলেকট্রিক মিস্ত্রিটা আসে, ও দেখে আবার চলে যায়, তোকে আর দেখাতে পারি না, আমি নিজেই ভুলে যাই। এবার মনে মনে করে রেখেছি যে আসুক, ওকে দেখাবো আগে, এটা এটা করা বাকি আছে আমার। আর দেখো আমি সোফা টোফাগুলো সব পরিষ্কার করে রেখেছি, ছেলের ঘরও পরিষ্কার হয়ে গেছে, ওর বাবার ঘরও আমি ঝাড় টাড় দিয়ে সব রেখেছি আর আর কি। আজকে চাদরটাকে চেঞ্জ করে দিয়েছি, সেগুলো আর তোমাদের সাথে দেখা শেয়ার করা হয়নি। আর এই দেখো এই প্যাসেজটা, এটা তোমাদের সাথে কখনোই শেয়ার করি না। এখানে আমাদের বাথরুম আছে, দুদিকে দুটো বাথরুম আছে আর একটা ছোট্ট ছাদ আছে, আর আমাদের ড্রেসিং রুম আছে আর কি। তো আর এখন আমি চান টান করে ওপরে এসে গেছি। এসে এখন দেখো ঠাকুরের বাসনগুলো ধুচ্ছি আর কি, ধুয়ে নিয়ে তারপরে পুজো করবো আর কি। তাই এখানে আমার সাতখানা বাটি আছে, সাতখানা গ্লাস আছে। কখনোই তোমাদের সাথে আমি এই বাসন মাজাটা শেয়ার করিনি। আর তার সাতখানা ঢাকনা আছে, তার মানে কত কটা হলো, তিন সাতে একুশটা। তো এগুলোকে প্রত্যেক দিন আমি তেঁতুল দিয়ে ভালো করে ঘষে মেজে পরিষ্কার করি, একটু চকচকে না হলে ভালো লাগে না। তো বাসন টাসনগুলো মেজে নিয়ে তারপরে সূর্য প্রণাম করে তারপরে পুজো করে নেব। নিয়ে তারপরে একটু ভাবছি আগে ব্রেকফাস্ট না করে আগে একটু দোকানে যাই, আসবে সবাই, তা একটু মিষ্টি নিয়ে আসি, আসলে বাড়িতে কেউ নেই তো তার জন্য।
পুজো করে টোরে নিয়ে এখন আমি কিচেনে এসেছি। তো ফল এস কিনে নিয়ে এসেছিলো আর কি, তো এগুলো না ধুয়ে একটু ঝুড়ি করে রেখে দিয়েছিলাম জলটা ঝরে দেওয়ার জন্য। তো জলটা ঝরে গেছে, তো আমি এখন রেখে দিচ্ছি, এগুলো গুছিয়ে রেখে দিচ্ছি আর কি। রেখে টেখে দিয়ে তারপরে আজকে একটু ব্রেকফাস্ট করব, তা সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হবে না। আজকে কিছুই খাচ্ছি না, আমি চা আর মুড়ি খাচ্ছি। তো খেতে খেতেই কাজ করছি, সেজন্য আর ওগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না। আর এখানে দুধটা দেখো জাল দিয়ে রেখেছি। আর তোমার এখন একটু এ মাছ এনেছে, একটু চিকেন এনেছে, এগুলো এনেছে আর কি। তো এগুলো একটু ধুয়ে টুয়ে রাখবো। তো দেখো এখানে দুধ এনেছে, তা দুধের প্যাকেট আমি দুটো ধুয়ে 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 রাখছি, এগুলো জাল দেবো। আর তোমার বাদবাকিটা আমি তুলে ধুয়ে মানে ধুয়ে টুয়ে তুলে রেখেছি আর কি। দেখো এখানে কিচেন কিচেন বলছি সরি, চিকেনটাকে ধুয়ে নিচ্ছি ভালো করে। তার আগে মাছও আছে চিকেনও আছে আর কি। তো চিকেন আর মাছটা ভালো করে ধুয়ে রেখে দিচ্ছি। তারপরে আমি এখন একটু বেরোবো, একটু ওরা আসবে তো তার জন্য ওদের জন্য একটু মিষ্টি টিষ্টিগুলো কিনে নিয়ে আসি, নিয়ে তারপরে এসে তারপরে আমি রান্না টান্নাগুলো করে নেবো আর কি। ওদের জন্যই আমি এত তাড়াতাড়ি করছি, নাহলে না আমি এত তাড়াতাড়ি করি না, পায়ে ব্যথা তো আমি এত ছটপট করে কাজ করতে পারি না, আমি আস্তে ধীরে করি আর কি। আর বাড়িতে কেউ নেই, নিজের মতো করে করি, কোনো তাড়া তো থাকে না। তা এবারে দেখো মাছ এনেছে সব পেটি, কোনো গাদা টাদা কিচ্ছু নেই, শুধু পেটি নিয়ে এসেছে। এখান থেকে দু চারটে মাছ রেখে দেবো, আমি একটু ফিশ ফ্রাই বানিয়ে নেবো। এত পেটি আমি খেতে খেতেও মাছ খুব একটা ভালো লাগে না আমার খেতে এখন আর, আর পেটি খেতে ভালো লাগে না। তো যাই হোক, আমার মাছটা সব ধুয়ে টুয়ে রেখে দিয়েছি। এখন একটু সাবান দিয়ে হাতটা ধুয়ে নিচ্ছি, নিয়ে তারপরে এখন চলো একটু বেরোই, একটু আগে মিষ্টিটা কিনে নিয়ে আসি।
মাছটা সব ধোয়া হয়ে গেছে, তো এখন রাখলাম। তো এখনও রান্না বান্না কিচ্ছু করিনি, এখন একটু যাচ্ছি মিষ্টির দোকানে, কারণ দুপুরের দিকে আমার দাদা বৌদি আসবে বলেছে, ওর মানে আমার দাদার ছেলের বিয়ে বলে, তো তার জন্য যাচ্ছি একটু মিষ্টি কিনতে। ও বলল আমি কিছু লাঞ্চ টাঞ্চ করবো না, বাড়ি থেকে ও খেয়ে দিয়ে আসবে বলছে, আমি একটু মিষ্টি তো খাক, তার জন্যই যাচ্ছি এখন একটু মিষ্টি কিনতে। তো মিষ্টিটা কিনে নিয়ে এসে তারপরে রান্নাবান্না যা আছে করবো।
তো মিষ্টির দোকানে এসেছি আর কি, তো কী মিষ্টি কিনবো বুঝতে পারছি না। আমার একটা মিষ্টি খুব ভালো লাগে, তো সেটাই কিনবো, আর একটু রসগোল্লা কিনে নিয়ে যাবো, নলেন গুড়ের রসগোল্লা।
এই যে মিষ্টি কিনে নিয়ে ঢুকছি এখন, এখন ওপরে যাব, গিয়ে এগুলো রাখবো, একটু রান্না বান্না করবো। চলো যাই ওপরে যাই, খুব হাঁপাচ্ছি।
তাই এসে আমি মাছ বসিয়ে দিয়েছি, তো মাছটা হচ্ছে আর কি। আজকে একদম পাতলা করে ঝোল করেছি বেগুন দিয়ে শিম দিয়ে, আর কিছু তো রান্নাবান্না করছি না, এই মাছের ঝোল আর একটুখানি উচ্ছে বেগুন ভাজছি। তা উচ্ছে বেগুনটাও বসিয়ে দিয়েছি, তো এটা হোক। আমি আমার একটু ছাদটা একটু মুছে নিই, রোজ আমার ছাদ না মুছলে হবে না। আর কিছু কাজ নিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে নেবো, কারণ টাইম হয়ে এসছে, দাদা ফোন করেছে, ওরা এসে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই ঢুকে যাবে আর কি।
এই যে আমার দাদা বৌদি এসছে, তা ওর ওদের ছেলের বিয়ে, তাই নেমন্ত্রণ করতে এসছে। হাই বলে।
হ্যাঁ
হ্যাঁ, সবাই যাবে আমাদের সাথে, সবার নেমন্ত্রণ রইলো, ঠিক আছে, সবাই যাবে।
সবাই ওকে ফাইন।
আমি এসছি একটা জায়গায় আর কি, তো সেখানে একটু চা খাচ্ছি, তো এই কড়াইয়ে করে চা খাচ্ছি, অনেক কি ভালো লাগছে চাটা খেতে। তাই এই যে মাসিটা বসে আছে, ওই মাসিটাই বানিয়েছে চাটা, তো চাটা খাচ্ছি, খুব ভালো লাগছে। এটা খেয়ে তারপরে যে কাজে এসছি সে কাজটা করে যাবে। আসলে আমি বিকেলে চা খেয়েছি, একটু চা খেয়ে বেরিয়ে এসেছি, চায়ের কাপটা পড়েই আছে বাড়িতে, চা শুকিয়ে, তাই মনে হলো এখন একটু চা খাই, তাই চা খাচ্ছি।